বাড়ি কিনছেন? মুখ বন্ধ রাখুন। একটি নতুন গাড়ি কিনছেন? মুখ বন্ধ রাখুন। নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন? মুখ বন্ধ রাখুন। ছুটিতে যাচ্ছেন? মুখ বন্ধ রাখুন। নতুন কোর্স শুরু করেছেন? মুখ বন্ধ রাখুন। চাকরিতে পদোন্নতি হবে? মুখ বন্ধ রাখুন। জীবনের বড় বড় মুহূর্তে আমাদের মনে হয় বন্ধুদের বা প্রিয়জনদের বললে খুশি হবে, সুখ ভাগ করে নিলে আনন্দ দ্বিগুণ হয়ে যাবে। কিন্তু সত্যি বলতে কি, সবসময় তা হয় না, বরং অতি তাড়াতাড়ি মুখ খোলাই হয়ে যায় সবচেয়ে বড় ভুল। আমাদের স্বপ্ন আসলে এক একটা বীজ। এই বীজ মাটিতে রোপণ করার পর যত্ন চাই, সুরক্ষা চাই। কিন্তু যদি তাড়াতাড়ি আমরা সবাইকে দেখাতে চাই, তাহলে সেই বীজ শুকিয়ে যায়। বাস্তব অভিজ্ঞতা বলে, যত বেশি আপনি স্বপ্ন শেয়ার করবেন, তত বেশি হিংসা, ঈর্ষা, বদ নজর আপনার দিকে পড়বে এবং সেই বদ নজরই আপনার সাফল্যের পথে একটা অদৃশ্য দেওয়াল হয়ে দাঁড়াবে। আমরা যাদের বন্ধু বলে মনে করি, তারা হয়তো সবসময় ততটা আন্তরিক নয়। কেউ কেউ চায় আপনি ভালো থাকুন, কিন্তু তাদের চেয়ে কখনোই নয়। তাই হাসি মুখে আপনাকে অভিনন্দন জানালেও আপনার ব্যর্থতাই হয়তো সে মনে মনে চায়, এবং এটা খুব তিক্ত হলেও সত্যি কথা। আমরা ভেবে নিই অন্তত পরিবার তো আছে, একটি নিরাপদ জায়গা। কিন্তু বাস্তব সত্য হলো, এই পরিবারের মধ্যেও সূক্ষ্ম হিংসা, ঈর্ষা থাকতে পারে। ভাই বোন কিংবা আত্মীয় স্বজন কেউ কেউ নাও চাইতে পারেন যে আপনি তাদের ছাড়িয়ে যান, এবং এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাই কিন্তু আপনার আনন্দকে নিঃশব্দে বিষিয়ে দিতে পারে। অনেকে বলে কুনজর হলো একটি কুসংস্কার, কিন্তু অভিজ্ঞতা বলে অন্য কথা। মানুষ যখন আপনার উন্নতি দেখে ঈর্ষায় জ্বলে পুড়ে যায়, তখন তার নেতিবাচক প্রভাব আপনার উপরেও এসে পড়ে। সনাতন হিন্দু, সনাতন ইসলাম সহ প্রায় সব ধর্মেই এই কথা স্বীকার করা হয়। তাই এটা কোনো কাল্পনিক ভয় নয়। নীরবতা কিন্তু কোনো দুর্বলতা নয়, বরং শক্তি। একজন কৃষক বীজ রোপণের পর হাটে প্রতিদিন ঘোষণা করতে যান না যে বীজ রোপণ করেছেন বলে। তেমনি একজন বুদ্ধিমান মানুষও তার স্বপ্নের কথা কাউকে বলে বেড়াবেন না। স্বপ্ন যখন সফল হবে তখন সবাই দেখতে পাবে এবং সেই কাজকেই দেখবে। আপনার ভাগ্যে যা আছে তা কেউ খণ্ডাতে পারবে না।
কিন্তু তাড়াহুড়ো করে মুখ খোলার জন্য আপনি হয়তো নিজের সামনেই একটা বাধা এনে দিতে পারেন। তাই ধৈর্য ধরুন, পরিশ্রম করুন আর মুখ বন্ধ রাখুন। মনে রাখবেন, স্বপ্নকে আগে ভাগে প্রকাশ করে দেওয়া মানে তাকে দুর্বল করে দেওয়া, তাকে ঈর্ষা, হিংসা, কুনজরের সামনে ফেলে দেওয়া। তাই জীবন যখন আপনাকে কোনো সুখবর দেবে, তখন নীরবে নিজের মধ্যে উপভোগ করুন। সময় এলেই আপনার সাফল্য সারা পৃথিবীকে জানিয়ে দেবে, আপনাকে আর মুখ খুলতে হবে না। তাই মুখ বন্ধ রাখুন। ভালো থাকবেন সকলে।